আসসালামু আলাইকুম। এক হাজার গুরুত্বপূর্ণ এমসিকিউ এ আপনাদের ব্যাখ্যা সহ ভিডিওতে স্বাগতম। দেখেন, এখানে বলা হচ্ছে what is the past participle form of drink, মানে পান করার, মানে ড্রিঙ্কের পাস্ট পার্টিসিপল ফর্ম কি। তো ড্রিঙ্কের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? ড্রাঙ্ক। তো দেখেন, আমি যেমন জানি একটা verb এর নর্মালি চার পাঁচটা ফর্ম থাকে, তার মানে ধরেন একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, একটা যে পাস্ট ফর্ম, একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে প্রেজেন্ট ফর্মে কি আছে? এই যে ড্রিঙ্ক, প্রেজেন্ট ফর্মে ড্রিঙ্ক, পাস্ট ফর্মে হচ্ছে ড্র্যাঙ্ক, আর পাস্ট পার্টিসিপল ফর্মে হচ্ছে D R U N K, drunk. তাহলে এই এই ফর্মটা তোমাকে জানতে চাচ্ছে, তাহলে এরকম একটা দিলে মুখস্থ করলে পারবে, কমন পাইবে, সমস্যা নাই। তাহলে what is the past participle form হচ্ছে, তাহলে ড্রিঙ্কের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? এই যে ড্রাঙ্ক। এরপর দেখো, what is the past participle form of put. দেখো, এটা একটু বুধ চালাকি করছে। এই যে আমরা জানি কিছু কিছু verb আছে, কিছু কিছু ব্যতিক্রমধর্মী verb আছে, যে verb গুলোর present form, past form, past participle form সবই একটাই। তার মধ্যে একটা হচ্ছে পুট, মানে পুটের প্রেজেন্ট ফর্মও যা, পাস্ট ফর্মও তাই, পাস্ট পার্টিসিপল ফর্মও তাই। এরকম আরও আছে রিড, আরও কি আছে, যেমন একটা আছে রিড, এই যে রিডটা আছে না, এই রিডের প্রেজেন্ট ফর্মও যা, পাস্ট ফর্মও তাই, পাস্ট পার্টিসিপল ফর্মও তাই। আবার ধরো আছে কাট, কি আছে যে কাট মানে কাটা, তাহলে এই কাটের প্রেজেন্ট ফর্মও যা, পাস্ট ফর্মও তাই, পাস্ট পার্টিসিপল ফর্মও তাই। তো এগুলো বিস্তারিত আলোচনা ভিডিও আমার প্লে লিস্টে আছে, দেখে নিও তোমরা। আচ্ছা, এরপরে দেখো, এরপরে এখানে লেখা আছে what will be the past tense from word ring. বলতেছে এই রিংয়ের পাস্ট ফর্ম কি? তো ভাই রিংয়ের পাস্ট ফর্ম হচ্ছে র্যাং, আর পাস্ট পার্টিসিপল ফর্ম বললে হয়তো তখন হয়তো রাং, যে are U N G রাং হইতো যদি বলতো পাস্ট পার্টিসিপল ফর্ম। কিন্তু রিংয়ের পাস্ট ফর্ম, এটা হচ্ছে রিংয়ের প্রেজেন্ট ফর্ম, এইটা রিং হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তার মানে এখানে কি প্রশ্ন কি চাইছে? প্রশ্ন বলছে what will be what will be the past tense form of the word ring. তাহলে রিংয়ের পাস্ট ফর্ম কি? রিংয়ের পাস্ট ফর্ম এদের র্যাং। এরপর দেখো, I have lost the watch, it will be found. What will be the appropriate adverb in the gap? মানে এখানে it will be, এরপরে এখানে আসলে কি বসবে? I have, দেখো লিখছে I have, কি বলছে? I have lost, আমি একটি কি, আমি হারিয়েছি, the watch, আমি একটা ঘড়ি হারিয়েছি, it will be বা ফাউন্ড, মানে এটা আসলে কি, এটা আমি খুঁজে পাই নাই, মানে আমার একটা ঘড়ি হারাইছে, সেই ঘড়িটা খুঁজে পাই নাই। তাহলে কি পাই নাই? এই যে নেভার, মানে আমি কখনোই এটা খুঁজে পাইনি, এটা হচ্ছে অ্যাডভার্ব, মানে একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভার্ব, যে এর পরে অ্যাডভার্ব নেভার বসে, মানে কখনোই আসলে খুঁজে পাই নাই, নেভার আসলে অ্যাডভার্ব।
দেখো এরপরে লেখা আছে he relieved me anxiety, what will be the right preposition in the gap. তাহলে আসলে এগুলো অ্যাপ্রোপ্রিয়েট preposition, তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট কিছু preposition দেখো আমার প্লে লিস্টে দেওয়া আছে, দেখো মজায় মজা দেওয়া আছে, এগুলো দেখে নিও। তো এখানে যে এখানে বসলে বসবে হচ্ছে ফ্রম, মানে হতে, তো এগুলো বুঝে ফ্রম বসে, ঠিক আছে। এরপর দেখো এগুলো ভাই কিছু preposition মুখস্থ করা লাগবে, নাহলে আমার preposition এর একবারে বিস্তারিত অনেক ভিডিও আছে, preposition একটা প্লে লিস্ট করা আছে, ওগুলো দেখো সবাই সব পারবে। এখন এইভাবে যদি আমি আলোচনা করতে যাই তাহলে আসলে ভিডিও অনেক বড় হবে আর ধৈর্য থাকে না। দেখো the government has extended a warm welcome gap the visiting delegation, এখানে বসবে হচ্ছে টু, মানে দিকে। এরপর দেখো I have no pen to write, মানে আমার আসলে কোনো কলম নাই কি করার জন্য, লেখার জন্য। তাহলে রাইটের পরে যে উইথ বসে, যে অ্যাপ্রোপ্রিয়েট preposition রাইট উইথ, এই জন্য রাইটের পরে উইথ বসছে। এখানে দেখো I attend office punctuality, মানে আমি মানে অফিসে কীভাবে মানে উপস্থিত হই, কীভাবে উপস্থিত হই ভাই, এটা হচ্ছে নিয়মবর্তীর সাথে, তাহলে যে গ্যাপে অ্যাট বসবে। Our school is gap the main road, তাহলে পাশে বুঝাইতেছে, তাহলে পাশে বুঝাইতে কি বসে আমাকে বলো তো, পাশে বুঝাইতে কি বসে, মানে আমাদের স্কুলটা যে পাশে বুঝাইতে টু বসে না এখানে, যে our school is main road, মানে আমাদের স্কুলটা আসলে কিসের টু, মানে এখানে টু, এখানে হয়তো উত্তরটা দেওয়া নাই, তবে এখানে বসবে হচ্ছে, এখানে বসবে হচ্ছে টু, এটা মনে রেখে এখানে টু হবে অ্যান্সার, কারণ যে পাশে বুঝাইতে এখানে কিন্তু টু বসে। এটা আসলে preposition একটু কয়েকটা ব্যতিক্রম একটু মনে রাখবেন। এরপর দেখো hurry up we have to go five minutes, তাহলে এখানে কি বসবে, এই যে সময়ের পূর্বে সাধারণত নর্মালিতে কি বসে, preposition ইন বসে। তো যাই হোক এগুলো ভিডিও আছে দেওয়া আছে দেখে নিও। আসলে এভাবে এগুলো এভাবে পড়ে কাজ হবে না, এভাবে পড়ে আসলে মনেও থাকবে না। তারপরে বারবার দেখো প্রশ্নগুলো যেহেতু অনেক বোর্ডে আসছে, preposition আলাদা ভিডিও আছে, প্লে লিস্টে এগুলো দেখে নাও। আচ্ছা what is what is the time gap your watch, এই যে সময় বুঝাইতে দ্বারা বুঝাইতে কি বুঝায়, দ্বারা বুঝাইতে বাই বসে, এই জন্য যে বাই বসে। আচ্ছা I went there gap my bike here, এখানে কি বসবে, এখানে অন বসবে। কেন বসবে অন বসবে, এই যে যানবাহন, এই যে যানবাহন আগে কি বসে, যানবাহন আগে সাধারণত preposition অন বসে। Rashed will come to Bangladesh, তাহলে কি মানে রাশেদ কিসে বাংলাদেশে আসবে, এই যে প্লেনে আসবে, তাহলে কিসের দ্বারা আসবে, দ্বারা বোঝাতে যে বাই বসে। এরপরে we need We need two hundred dollars gap this to pay for everything. এখানে কি বসবে? এখানে we need, আমাদের প্রয়োজন টু হান্ড্রেড ডলার, দুই হাজার ডলার প্রয়োজন। তাহলে কিসের জন্য দর প্রয়োজন? This to pay for everything, মানে কিছু, মানে এই জিনিসটা কি করতে হবে, মানে পরিশোধ করতে হবে, মানে সব কিছুর জন্য, সব কিছুর জন্য, মানে আমাদের দুই হাজার ডলার প্রয়োজন সব কিছুর জন্য পরিশোধ করতে। তো এই পরিশোধ বা ঋণ গ্রহীতা কিছু বুঝাইতে preposition মানে বিসাইডে যেমন পাশে বা সাথে বসে, পাশে বিসাইড বসে। এরপর দেখো গ্লাস is made, মানে গ্লাস is made, এই এই অফের চার পাঁচটা ব্যবহার আছে, কিন্তু এখন কিভাবে এত বলি, এই অফেরই চার পাঁচটা ব্যবহার আছে। তো এখানে মনে রাখো বটলস অফ, মেড অফ, কারণ মেডের পরে অফ হয়, কিন্তু হবে মেডের পরে সবচেয়ে, মেডের পরে সবচেয়ে বেশি বসে ফ্রম, মেডের পরে ফ্রমও হতে পারে। তো এগুলো আসলে চার পাঁচটা ব্যবহার আছে, তাই এটা বললাম না। এরপরে among is a preposition that is used when কি is a more than two, মনে রেখো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।